আলাইকুম। আমাদের খুলনা আউটলেটের জন্য আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো বেসিক্যালি আমাদের খুলনা আউটলেটেই আপনারা পাবেন আগামী 15 তারিখ। আজকে হচ্ছে শনিবার, আগামী বুধবার দিন আমাদের খুলনা নিউ মার্কেটে খুলনা মোবাইল ক্লাবের নতুন আউটলেট, যেটা হচ্ছে আপনার 279 নাম্বার শপ। সো আমরা কিছু কিছু প্রোডাক্ট নিয়ে অলরেডি ভিডিও করছি, আরও কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। আর এইখানে আজকের যে প্রোডাক্টগুলো আছে এগুলোই হচ্ছে বর্তমান সময় ইউজড ফোনের অন্যতম কাস্টমারদের পছন্দের শীর্ষে থাকা ফোন। সেটা হচ্ছে আইফোন 13 প্রো অ্যান্ড হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স। আইফোন 12 প্রো ম্যাক্সের এত কোয়ান্টিটি আমাদের কাছে আসলে খুব একটা অ্যাভেলেবেল না, তবে খুলনার আউটলেট, খুলনার মার্কেট আইডেন্টি করে আসলে কি কি প্রোডাক্ট ওখানে কি দরকার, আমরা যদি আরেকটু সুন্দর করে বলি, আমাদের যমুনা ফিউচার পার্কে এখন তিনটা শপ। সো আমাদের এই দোকানে একটা প্রোডাক্ট আছে, ওই দোকানে নাই, অথবা আমরা এখান থেকে হেল্প নিতে পারি। তবে খুলনা আউটলেটে আপনারা সবসময় ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো ওখানে বেশি সেল হয় অথবা আপনাদের কাস্টমারদের যে পরিমাণ ডিমান্ড, সো একই কোয়ান্টিটির এত ফোন আপনাদের খুলনার কোনো শপে ইউজড ফোন আসলে আছে কিনা আমি জানি না। আমরা মোবাইল ক্লাব আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, খুলনা আউটলেট আমরা দিয়েছি, আপনাদেরকে বেস্ট সার্ভিস দিব। অনেকের তো আসলে আমরা কমেন্টগুলো দেখি, অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে আসলে প্রোডাক্টের দাম কেন এত বেশি, বা অথবা আসলে প্রোডাক্ট ভাই আমরা আরও কমে চাই। আমি একদম স্পষ্ট করে বলে দিই, আমরা কমে ফোন দেওয়ার জন্য খুলনাতে আসি নাই। আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব, বেস্ট দিব সার্ভিস। আর কমের জিনিস কখনোই কি হয় না, ভালো হয় না। খুলনা যখনই যাই, আপনাদের খুলনা সব থেকে যে বিজনেস ক্লাস বাস আছে ওইটাতে যাই। সো বিজনেস ক্লাসের সার্ভিস পেতে হলে অবশ্যই যেটা বিজনেস ক্লাসের যে অ্যামাউন্ট আছে এটাই কিন্তু আপনাকে দিতে হবে। সো এরকমের প্রিমিয়াম সার্ভিস দিব খুলনাতে, সেই আশা নিয়েই গেছি। আর খুলনা আমার কাছে অনেক স্পেশাল জায়গা। সো যাই হোক, ওই দিকে যাব না। আমি প্রচুর পরিমাণে এক্সাম্পল এই জন্য দেই, আমার কথা আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এইভাবে করে আমি কথা বলে আসছি, আপনারা এইভাবে করে আমাকে চিনেন। সো খুলনা আউটলেটের জন্য প্রোডাক্ট থাকবে ভালো, সার্ভিস থাকবে ভালো, প্রাইস আমরা সবসময় যে প্রাইসে সেল করি রেগুলার প্রাইস ওইটাই আমাদের থাকবে। তবে ওপেনিংয়ের জন্য একটু স্পেশাল যদি না রাখি সেটা কেমন হয়। সো আইফোন 13 প্রোর এখানে আমাদের আরও কোয়ান্টিটি আছে, মাত্র আরও খুলনার জন্য প্রোডাক্ট আসছে। সো খুলনার জন্য একটা হিউজ স্টক করছি। 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের একটা ফোন যদি একটু হাতে নিয়ে দেখাই, আইফোন 12 প্রো ম্যাক্স, এই ফোনটা হচ্ছে গোল্ডেন কালার, আমেরিকান ভেরিয়েন্ট। আর খুলনার মানুষ নাকি ইউএস এর ফোন বেশি খুঁজে, সো এই জন্য আমেরিকানটাই আমরা করছি। এই ফোনটা যদি আমি একটু হাতে নিয়ে দেখাই, 26 আপডেট করা, অ্যাবাউটটা, ব্যাটারিটা একটু সব কিছু দেখিয়ে দিই। 89% ব্যাটারি হেলথ আছে। সো কন্ডিশনটা অনেক ভালো, ঠিক আছে, কন্ডিশন থাকবে ভালো, প্রোডাক্ট থাকবে ভালো। সো এরকমের আমাদের কাছে 12 প্রো ম্যাক্সের 128 জিবি আগামী 15 তারিখের জন্য শুধুমাত্র থাকবে প্রাইস 51,000 টাকা। 12 প্রো ম্যাক্স 128 জিবি, কালার আমাদের স্টকে যা আছে ব্লু, গোল্ডেন অ্যান্ড সিলভার, 51,000 টাকা থাকবে। আপনারা যদি বলেন যে ভাই এই প্রাইস আপনাদের জন্য বেশি, স্কিপ করতে হবে। আমাদের রেগুলার প্রাইস 12 প্রো ম্যাক্স 128 জিবি 54-55 হাজার টাকা, 256 জিবি 55 থেকে 58 হাজার টাকা। তবে এইখানে আরেকটা ফ্যাক্ট আছে, অনেকের কাছে দেখবেন প্রোডাক্টের প্রাইস কম, কোয়ালিটি ফ্যাক্ট, কোয়ালিটির জন্যই আমরা আসলে আমাদের মোবাইল ক্লাব। সো যাদের মনে হচ্ছে যে না আপনাদের প্রাইস বেশি, অবশ্যই তো আপনারা কিনতে পারবেন না, তবে আপনারা অবশ্যই আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের আফটার প্রোডাক্টের সার্ভিস দেখবেন। সো 12 প্রো ম্যাক্সের 128 জিবি থাকবে আমাদের 15 তারিখের জন্য 51,000 টাকা, আর 256 জিবি থাকবে 54,000 টাকা। 54,000 টাকায় আপনি 256 নিতে পারবেন, আর 128 জিবি নিতে পারবেন 51,000 টাকা। আর এই যে যেটা প্রাইস, এটা অবশ্যই আপনাকে প্রি অর্ডার করে নিতে হবে, প্রি অর্ডার ছাড়া এই প্রাইস আমরা করব না। অ্যান্ড হচ্ছে আপনি খুলনা আউটলেট থেকে ভিজিট করেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি নিতে পারবেন। এই গেল আমাদের 12 প্রো ম্যাক্স। এরপরে হচ্ছে আইফোন 13 প্রো। আইফোন 13 প্রোর যদি একটা ফোন আমি হাতে নেই, ব্লু কালার, ওই যে বলেছিলাম খুলনার মানুষের আমেরিকান ভেরিয়েন্টের ফোন বেশি পছন্দ, কারণ খুলনার মার্কেট, খুলনাতে তো এমনি আউটলেট আমরা করি নাই, খুলনার মার্কেট আমরা অবজার্ভ করছি, ইউএসএর প্রোডাক্টের একটা ভালো ডিমান্ড। সো আইফোন 13 প্রো এই ফোনটারও যদি অ্যাবাউটে যাই, এটাও আপনার 26 আপডেট করা। এই ফোনটার ব্যাটারি হেলথ আছে 88%। সো এই রকমের কন্ডিশন আইফোন 13 প্রোর কোয়ান্টিটি আমাদের কাছে আরও আছে। 13 প্রোর blue colour, golden colour, silver colour, black কালারটা আপাতত নাই, গ্রিন কালারটাও আছে। 13 প্রো 128 জিবি পাবেন আপনি 15 তারিখের জন্য মাত্র 53,000 টাকা। 53,000 টাকায় পাবেন আইফোন 13 প্রো, যেটা আমাদের সি ব্লকের আউটলেট ওপেনিংও আমরা করি নাই। আর এই এখন যে প্রাইসগুলো আমরা দিচ্ছি, স্পেশালি শুধুমাত্র ওপেনিংয়ের দিন আপনারা এসে একটা ভালো প্রাইসে কেনাকাটা করতে পারেন। আর 256 জিবির আমাদের প্রাইস থাকবে 57,000 টাকা। 57,000 টাকায় আপনি পাবেন আইফোন 13 pro American variant. Battery health average আমাদের 85 থেকে 90, 89, 88 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা খুলনা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনাকে 15 তারিখ ভিজিট করতে হবে। আর এই প্রাইস শুধুমাত্র প্রি অর্ডার, প্রি অর্ডার ছাড়া এই প্রাইস আমরা করব না। ধন্যবাদ।